পরে আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস, মানে যেটা পালন করবো এটা বাস দে। কথা বলেন না কেন? বিশ্ব ভালোবাসা দিবস মানে দিবস, এটা মুসলমান পালন করতে পারে না, ইহুদি খ্রিস্টানরা পালন করতে পারে, ঠিক না? তুমি যে তোমার যৌবনকালটাকে, আজকে যারা মাহফিল আয়োজন করেছে তোমাদের কাছে বলি, এবং যারা যুবক আছেন, জীবন চলে যাবে কিন্তু এই ধরনের কোনো দিবস কোনো মুসলমানের বাচ্চা আমরা পালন করব না ইনশাআল্লাহ বলেন। কোথায় রোমান সম্রাট আর কোথায় ভ্যালেন্টাইন? এটা পশ্চিমা বিশ্বের রোমানদের কালচার, এ বাংলাদেশে সাপ্লাই করেছে কে? ওই এর নাম কি, শফিক রহমানের মতো কিছু লোক। সরি ভুল হয়েছে, শুধু একজন ব্যক্তিকে বলাটা দোষারোপ করাটা অন্যায় হবে, আমি এটা মাহজুফ করলাম। এই লোকটা বিটিভিতে একটা প্রোগ্রাম করতে গোলাপ ফুল টুল দিয়ে এগুলো শুরু করেছিল, কিন্তু বাংলাদেশে এখন ঘরে ঘরে ভ্যালেন্টাইনের আকীদা পোষণ করে এরকম যুবক আছে না নাই? জোরে বলেন, আছে। সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, তুমি কার উম্মত। তুমি যদি নবীজির উম্মত হও তাহলে নবীজি যা বলেছে তোমার সিদ্ধান্ত নিতে হবে, সেভাবে তোমার চলতে হবে। এই ভ্যালেন্টাইন ডেতে এত ভালোবাসা উতলাইতেছো কেন? যেগুলো এই ভ্যালেন্টাইন ডেতে ভালোবাসা প্রমোট করে প্রকাশ করে, ম্যাক্সিমাম গুলো বিয়ের সময় এগুলো ধরা খায়। প্রেম টেম করে সেঞ্চুরি করছে, আর বিয়ের সময় বলে আব্বা মেয়ে একটা খুঁজো একেবারে যেন রাবিয়া বসরির মতো ধার্মিক হয়, তো তুই যে প্রেমে সেঞ্চুরি করছস, কথা বলে না কেন? আবার মেয়েও 16 জন 17 জনের সাথে প্রেম করছে, বিয়ের সময় আব্বা ছেলে যেন ধার্মিক হয়, নামাজি মুত্তাকি পরহেজগার হয়, তুই ভ্যালেন্টাইন ডেতে এই যে চিপা চাপায় ঢুকছিলি কা? ঠিক না? তুমি যদি সৎ হও তোমার জন্য ভালো স্ত্রী থাকবে, আর তুমি যদি হারামি হও, তুমি যদি হারামের সাথে জড়িত থাকো, তোমার কপালে ভালো স্ত্রী জুটবে না, তোমার কপালে পাপিষ্ঠ জুটবে, ঠিক না? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে গেল। এই তাকান, আমাদের নবীর নাম কি সবাই বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীর উম্মত, সন্দেহ আছে কোনো? এখন কেউ যদি বলে যে আমি মেসির উম্মত, কেউ যদি বলে আমি রোনাল্ডোর উম্মত, তাহলে হেসুল কাটুক প্যান্ট পরুক রোনাল্ডোর মতো, ঠিক না? কিন্তু কোন মুসলমানের বাচ্চা আমরা এই সমস্ত জিনিস পালন করতে পারি না। জীবনেও বাপ মারা বললো না I love you আম্মু, তোমার আমি অনেক ভালোবাসি। জীবনে বললো না আব্বা তোমার আমি অনেক ভালোবাসি। আর জরিনার সাথে প্রেমের সম্পর্ক 21 দিন, কয় জরিনারে তোরা ছাড়া আমি বাঁচতাম না। এই কথাটা যারা বলে যদি মরতো ভাই, বাংলাদেশে যুবক খুঁজে পাওয়া যাইত না। মিছে কথা, এগুলো কি মিছে কথা, এগুলো মিথ্যা কথা। যুবক এবং যুবতী, আপনাদের কাছে হাতটা রিকোয়েস্ট জোর করে বলতেছি, কয়দিনের জিন্দেগি, কালকে কিন্তু আপনি মারা যাবেন। এই ভ্যালেন্টাইন ডেটে আমরা মুসলমানরা কেউ পালন করব না ইনশাল্লাহ বলেন।
শাহবাগ মোড় থেকে তো আমার বাসা মাত্র 5-6 কিলো। এক একটা বড় গোলাপ ফুল এমনও হয় যে সেদিন 250-300 টাকাতেও বেচে। যাদের প্রেমের ঠেলা একেবারে জোয়ার মারছে, বাপের পকেট মারে হলেও জরিনারে গোলাপ ফুল কিনা দেয়। কেরে তুই গোলাপ ফুল কিনলি কিসের জন্য? এই 300 টাকা দে, তোর মারে ডিম কিনা দে, তোর মা খুশি হবে, দুধ কিনে দে, ঠিক কিনা? জীবনেও বাপ মারা দিল না। ভালোবাসা অবশ্যই দরকার। কখন? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি জিতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুইজনের ভালোবাসা, যে ভালোবাসা আল্লাহর জন্য হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভালোবাসাগুলো কবুল করবেন। আর যাদের বিচ্ছিন্নতা হবে আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কবুল করবেন। আল্লাহ তাআলা ওই ছেলে এবং ওই মেয়ে যারা আল্লাহর জন্য একে অপরের সঙ্গে ভালোবাসা করেছে, অবৈধ প্রেম করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক যুবতীদেরকেও জান্নাতের মধ্যে দাখিল করবেন। বলুন সুবহানাল্লাহ।